আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের দেশের একজন প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সম্পর্কে এআইয়ের কাছে জানতে চাইবো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সম্পর্কে এআই কতটুকু জানেন বা কতটুকু ইনফরমেশন দিতে পারেন, আজকে আপনাদের সেটাই দেখাবো এবং সেটা শোনাবো। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আশা করি, এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আর কথা বাড়াবো না, চলুন এআইয়ের কাছে শুনে আসি এআই দেলোয়ার হোসেন সাইদী সম্পর্কে কি বলেন এবং তিনি কতটুকু জানেন তার তার সম্পর্কে। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি এআইয়ের কাছে জানতে চাচ্ছি, দেখি এআই কি বলে। হ্যালো চ্যাটজিপিটি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন যে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন দেলোয়ার হোসেন সাইদীকে তুমি কি চেনো বা তার সম্পর্কে কিছু জানো?
জানি, দেলোয়ার হোসেন সাইদী একজন প্রখ্যাত আলেম এবং ইসলামী চিন্তাবিদ। তিনি ইসলামী শিক্ষার প্রচার ও প্রসারে কাজ করেন। তবে তার কিছু কর্মকাণ্ড এবং মতামতের কারণে তিনি বিতর্কিত হয়েছেন। তোমার যদি তার সম্পর্কে নির্দিষ্ট কিছু জানার থাকে তাহলে বলো, আমি সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা, দেলোয়ার হোসেন সাইদী আমাদের দেশের প্রখ্যাত আলেম এবং জানা যায় যে সারা বিশ্ব থেকে মদিনায় কাবা ঘরে মাত্র চারজন ঢুকতে পারতো, তার ভিতরে আমাদের দেশের দুইজন আছে, তার ভিতরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী আছেন। তো তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন, তোমার কি এই বিষয়ে কোনো তথ্য তোমার কাছে আছে?
দেলোয়ার হোসেন সাইদী উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইসলামী শিক্ষার প্রচার এবং সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার কাজ করেছেন। তবে তার কিছু কর্মকাণ্ড এবং মতামতের কারণে তিনি বিতর্কিত হয়েছেন। কাবা ঘরে প্রবেশ করার বিষয়ে সাধারণত মুসলিম উম্মাহার জন্য এটি একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান এবং সেখানকার নিয়ম ও প্রথা সম্পর্কে সঠিক তথ্য জানা জরুরি। তোমার আরও কোনো প্রশ্ন থাকলে জানাও।
আচ্ছা, আল্লামা দেলোয়ার হোসেন সাইদী কোন কোন কর্মকাণ্ডের জন্য তিনি জেলে গিয়েছিলেন বা জেলে যেতে হয়েছিল, তোমার কি জানা আছে?
দেলোয়ার হোসেন সাইদী বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আলোচনায় আসেন। তবে আমি নিশ্চিত করতে চাই যে আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ বা আইনি বিষয় নিয়ে কথা বলতে চাই না। এটি একটি সংবেদনশীল বিষয় এবং সঠিক তথ্য ও প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। তোমার অন্য কোনো প্রশ্ন থাকলে আমি সাহায্য করতে প্রস্তুত আছি।
আচ্ছা, আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর শিক্ষাগত যোগ্যতার বিষয়ে তুমি কিছু জানো?
দেলোয়ার_হোসেন_সাঈদী একজন ইসলামী চিন্তাবিদ এবং শিক্ষক। তিনি ইসলামী শিক্ষার প্রচার ও প্রসারে বিভিন্ন কার্যক্রমে যুক্ত রয়েছেন। তার লেখালেখি এবং বক্তৃতার মাধ্যমে তিনি ইসলামী শিক্ষার বিভিন্ন দিক সম্পর্কে মানুষের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিয়েছেন। তার কাজের মাধ্যমে অনেক মানুষ ইসলামী মূল্যবোধ এবং শিক্ষা সম্পর্কে অবগতি লাভ করেছেন। তোমার যদি তার শিক্ষা জীবন বা অন্যান্য বিষয় সম্পর্কে আরও জানতে ইচ্ছে করে, তাহলে আমাকে জানাও।
অবশ্যই। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পর্কে কি কতটুকু জানো?
দেলোয়ার_হোসেন_সাঈদী প্রাতিষ্ঠানিকভাবে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েছেন। তিনি ইসলামিক স্কলার ও আলেম হিসেবে প্রশিক্ষণ লাভ করেছেন এবং ইসলামী শিক্ষার বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন। তার শিক্ষা ও চিন্তাধারা ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে তার শিক্ষা জীবনের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমার কাছে আপডেট করা নেই। তোমার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা অন্য কিছু জানতে চাও, নিঃসংকোচে বলো।
আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদীর বাসা কোথায় বা কোন জেলায় আহ, তার আহ, পৈতৃক ভিটা, তুমি কি জানো?
দেলোয়ার_হোসেন_সাঈদী বাংলাদেশের বারিশাল বিভাগে পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার শিক্ষা ও ধর্মীয় কার্যক্রমের জন্য পরিচিত। তোমার যদি আরও কিছু জানতে ইচ্ছে করে, তাহলে জানাও।
দেলোয়ার হোসেন সাঈদীর আহ, ছেলে মেয়ে কয়জন, এটা কি তোমার জানা আছে? হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
দেলোয়ার
দেলোয়ার_হোসেন_সাঈদী
দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মেয়ে কতজন?
আমি দেলোয়ার_হোসেন_সাঈদীর বিভিন্ন ব্যক্তিগত জীবনের তথ্য সম্পর্কে বিস্তারিত জানি না। সাধারণত ব্যক্তিগত তথ্য সংক্রান্ত বিষয়ে শ্রদ্ধা ও গোপনীয়তা বজায় রাখা উচিত। তোমার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত আছি।
আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদীর আহ, কিছু আহ, লেখা বইয়ের নাম বলতে পারবা?
দেলোয়ার_হোসেন_সাঈদী বিভিন্ন ইসলামী বিষয় নিয়ে লেখালেখি করেছেন। তার কিছু প্রখ্যাত বইয়ের মধ্যে রয়েছে আগাহলে হাদিসের দৃষ্টিতে তৌহিদ, দুই ইসলামের মৌলিক আকীদা, তিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা। এই বইগুলোতে তিনি ইসলামী শিক্ষা এবং নৈতিক মূল্যবোধ নিয়ে আলোচনা করেছেন।
আচ্ছা, আহ, দেলোয়ার হোসেন সাইদী রাজনৈতিক প্রতিষ্ঠানের সাথে বা রাজনৈতিক সংগঠনের সাথে কত সালে যুক্ত হয়, সেটা কি জানো?
দেলোয়ার_হোসেন_সাঈদী তার ধর্মীয় কার্যক্রম ও চিন্তাধারার জন্য পরিচিত। তবে তার রাজনৈতিক সংস্থা বা সংগঠনের সাথে কোনো নির্দিষ্ট সময় জড়িত ছিল কিনা তা সম্পর্কে আমার কাছে আপডেট করা তথ্য নেই।
আচ্ছা, আহ, তোমার কাছে আরো কিছু জানার ছিল, সেটা হচ্ছে আহ, দেলোয়ার হোসেন সাইদী, তুমি কি জানো যে আহ, তিনি এখন বেঁচে নেই আহ, বা কত সালে মৃত্যুবরণ করেছে, এ বিষয়ে কোনো তথ্য আছে তোমার কাছে?
আমি দেলোয়ার হোসেন সাঈদীর নির্দিষ্ট অবগতি সম্পর্কে আপডেট করা তথ্য জানি না। তিনি জীবিত আছেন কিনা বা অন্য কোনো বিষয় নিয়ে সঠিক তথ্য জানানো আমার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা
তুমি যদি আরও কিছু জানতে
আচ্ছা, দেলোয়ার হোসেন সাইদী সামাজিক উন্নয়নমূলক কোন কোন কর্মকাণ্ডগুলোর সাথে যুক্ত ছিলেন?
দেলোয়ার হোসেন সাইদী সামাজিক উন্নয়নমূলক বিভিন্ন কার্যক্রমে যুক্ত ছিলেন। তিনি ইসলামী শিক্ষার প্রচার এবং সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার কাজ করেছেন। তার কাজের মাধ্যমে অনেক মানুষ ইসলামী শিক্ষা ও নৈতিকতা সম্পর্কে সচেতন হয়েছেন। তবে তার সামাজিক বা উন্নয়নমূলক কার্যক্রমের বিষয়ে নির্দিষ্ট তথ্য আমার কাছে নেই। তবে সাধারণভাবে তিনি ইসলামী মূল্যবোধ ও শিক্ষা প্রচারে কাজ করেছেন, যা সমাজের কল্যাণে ভূমিকা রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেলোয়ার হোসেন সাইদী সম্পর্কে বিশেষ কিছু এআইয়ের কাছে সে তেমন তথ্য নেই যেগুলো আপনাদেরকে ডিটেলভাবে জানাতে পারবে এআই। তো আসলে এআই কারোর ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত বিষয় সম্পর্কে খুব বেশি একটা এটা তথ্য দিতে পারে না। যতটুকু সে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আপনার নেট দুনিয়ায় পাওয়া যায় সে সেগুলোর তথ্যই তিনি দিতে পারেন। তো বিশেষ করে এআই একটা মানুষের আবিষ্কার এবং এআই একটা সিস্টেম, এই সিস্টেমে যতটুকু তথ্য তার ভান্ডারে আছে ততটুকু দিতে পারবে, তার বেশি না। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।